আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কবরকেত সম্মানিক দর্শক আওয়ামী লীগের পতনের পর এবং শেখ হাসিনার পলায়নের পর প্রায় চার দিন বাংলাদেশ সরকার বিভিন্ন অবস্থায় ছিল এবং অনেকটা অপ্রত্যাশিতভাবে এবং অলৌকিকভাবে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুসির নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে এবং এই সরকারের সামনে হিমালয়ের মতো বড় বড় সব সমস্যা এই মূর্তি বিরাজ করছে বিশাল ঋণের বোঝা একটি পনেরো বছরের অপশাসনের যে আমলাতন্ত্র সেই আমলাতন্ত্রের যে জটিলতা বা লাল ফিতার দৌরত্ব এই সরকারকে রীতিমতো বিমর্ষ করে তুলেছে তিন নম্বর হলো যে এই সরকারের কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক যে যাকে বলা হয় রুট পলিটিক্যাল রুট এটি না থাকার কারণে কেবলই সচিবালয় এবং প্রধান উপদেষ্টার যে কার্যালয় যমুনা এই দুইয়ের মধ্যেই ক্ষমতার যে ভোল্ট পাওয়ার এগুলো লেনাদেনা হচ্ছে কিন্তু রাজনৈতিক সরকার এবং সংসদ যদি চালু থাকত তাহলে যেটি হতো সেটি হলো এই ক্ষমতাগুলো ধরুন একটা জায়গাতে এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে তো এটি সঞ্চালন লাইনের মাধ্যমে একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গাতে বাতি জ্বালাচ্ছে তো যখন একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হয় তখন প্রধানমন্ত্রী কিংবা অন্যান্য যে সকল মন্ত্রী সংসদ সদস্যের যে ক্ষমতা সেই ক্ষমতাগুলো সারা বাংলাদেশকে আলোকিত করে টেকনাফ থেকে তেতুলিয়ার একদম ইউনিয়ন ইউনিয়ন নয় ওয়ার্ডে ওয়ার্ডে তখন এই সরকারের যে ক্ষমতা বা তার যে ডিজায়ার সেই ডিজায়ারগুলো বাস্তবায়ন করার জন্য একমাত্র যে অবলম্ব সেটা হলো আমলাতন্ত্র কিন্তু আমলাতন্ত্র তো আওয়ামী লীগের তৈরি আমলাতন্ত্র আর আমলাতন্ত্র যদি রিপ্লেস হয় সেখানে বিএনপির লোক আসবে জামাতের লোক আসবে তারা তো বিএনপির ম্যানিফেস্ট যারা কর্মকর্তা সেটা বাস্তবায়ন করবে ইনু সাহেবের কথা তো তারা শুনবেন না জামাতের যে সকল কর্মকর্তা যাবেন তারা জামাতের আমিরের কথা শুনবেন তো এরকম যখন একটা জটিল পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে যেটা আমরা যারা দীর্ঘদিন যাবত অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম ডক্টর ইনুসের সরকার না চাইলেও আওয়ামী প্রথম পথন চেয়েছিলাম তারা এখন যে বাস্তব অবস্থার মধ্যে পড়েছি এটির জন্য আমাদের মানসিক কোনো প্রস্তুতি ছিল না গ্রাউন্ড ওয়ার্ক ছিল না না রাজনৈতিক দলগুলোর না ডক্টর মোহাম্মদ ইনসির কিংবা তার সঙ্গীসাথীদের পুরো ঘটনাটাই ঘটেছে অল অন এ সার্ডেন একেবারে হঠাৎ করে আর এর ফলে যেটি হচ্ছে সেখানে মূল ধারার যে রাজনীতির যে স্ট্রেংথ ভিশন এবং মিশন সবকিছুই কিন্তু তসনাস হয়ে গিয়েছে তো তসনাস হয়ে যাওয়ার ফলে যারা বন্ধু ছিল তারা শত্রু হয়ে যাচ্ছে যারা শত্রু ছিল তারা বন্ধু হয়ে যাচ্ছে এবং মাঠের একটা বিরাট অংশ আমি এই যখন আওয়ামী লীগ ছিল তখন তাদেরকে বলেছি বলেছি এরকম যে ধরুন আওয়াম লীগের অস্তিত্বের জন্য বিএনপি এটা ভ্যান গার্ড বা সেফ গার্ড এবং বিএনপি যদি ভ্যান্ড গার্ড এবং সেফগার্ড হিসেবে বিএনপিকে যে আওয়ামী লীগ তাড়িয়ে দিয়েছে এর ফলে আওয়ামী লীগের যখন পতন হবে তখন আওয়ামী লীগ কোনো আশ্রয় পাবে না এবং সেই ঘটনাটা ঘটেছে এক দুই নম্বর হলো যে এখন আওয়ামী লীগ যে শব্দ করছে সেই শব্দগুলো হারিয়ে যাচ্ছে হারে সে বুঝতে পারছে না তার ভুলগুলো তার সফলতাগুলো রাজনৈতিক মাঠগুলো মানে যাকে বলা হয় নীরব থাকার কারণে যেমন আমি বলতাম যে ধরুন আল্লাহ সমুদ্র তৈরি করেছে এবং দেখবেন বেশিরভাগ সমুদ্রের তীরেই যে বেলাভূমি সেই বেলাভূমির পাশেই পাহাড় আছে অর্থাৎ পাহাড় দিয়ে সমুদ্র দিয়ে সেই সেখানে একটা ব্যালেন্স তৈরি করেছে আবার নদী যে নদী রয়েছে সেই নদীর দুটো কুল রয়েছে এমন কোনো নদী নেই যে নদীর কুল নাই অর্থাৎ সবকিছুরই দুটো কুল থাকতে হবে দুটো কিনারা থাকতে হবে তা আওয়ামী লীগের একটা কিনারা একদিকে যদি থাকে পদ্মা নদীর একদিকে আর অন্যদিকে যদি অন্য কিনারায় বিএনপি থাকে তাহলে তার মধ্যে যে রাজনৈতিক স্রোত ও ধারা এটি স্বাভাবিক নিয়মে যাবে কিন্তু যদি একদিকে আওয়ামী লীগ আছে এককুল আছে কিন্তু অন্য কুলে কিছুই নেই তাহলে সেটি আওয়ামী লীগের জন্য যে কতটা ভয়াবহ এটি আওয়ামী লীগ এখন টের পাচ্ছে তার সঙ্গে সঙ্গে এখন আবার যে প্রবলেমটা শুরু হয়েছে সে প্রবলেমটা হলো আওয়ামী লীগের যে বিশাল একটা সমর্থন কর্মী তাদের অর্থ বৃত্ত ক্ষমতা অস্ত্র মাসেল সব কিছু নিয়ে তার একের ভ্যানে হয়ে গেছে ৩৫ ভাগ লোক এখন নাই বাংলাদেশে এবং সেটি না থাকার কারণে না থাকার কারণে যেটি হচ্ছে এখানে একটা শূন্যতা তৈরি হয়েছে এবং সেই শূন্যতার যে প্রতিক্রিয়া সেই প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ না থাকায় এখন বিএনপি এবং জামাতের যে দীর্ঘদিনের বন্ধুত্ব এই সম্পর্কে বৈরিতা দেখা দিয়েছে তো এই বৈরিতার ফলে কি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে জামাতের আমের থেকে শুরু করে জামাতের আমেরই মূলত স্ট্রেট ওয়েতে ফরওয়ার্ড ওয়েতে তিনি কতগুলো কথা বলেছেন খুবই তাৎপর্যপূর্ণ যে রাজনীতিতে জমিদার তন্ত্র কোনো অবস্থাতে বরদাস্ত করা হবে না এটা পরিবারতন্ত্র না বলে তিনি জমিদারতন্ত্র বলেছেন ফিউডালিটি ফিউডালিটি সামন্ততন্ত্র তন্ত্র এবং স্পষ্টতি এখানে বিএনপি বা আওয়ামী লীগ যারা পরিবারতন্ত্রে বিশ্বাসী এটিকে তিনি ইন্ডিকেট করেছেন আর তার দল গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচন করে এবং এটি গণতন্ত্রের জন্য প্রাথমিক সোপান এবং তার দল অন্যান্য যে দলগুলো এইভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে চলে এটাকে সমর্থন করে এবং এটা তিনি খুব স্পষ্টভাবে বলেছেন এক আরেকটি কথা তিনি ইঙ্গিত না করে বলেছেন যে কি পরিবর্তন হবে যদি এক জালিমের পরিবর্তে আরেক জালিম ক্ষমতায় আসে তো এটা তিনি খুব সরলভাবেই বলতে পারেন যে এটা একটা ওয়াজের মতো বা এই কথায় দোষ কী শেখ হাসিনার মতো জালিম যদি চলে যায় আর একটা যদি নতুন জালিম আসে তাহলে তার আমাদের এই আন্দোলনের বা আমাদের এই গণভ্যুত্থানের যে সুফল এটি আমরা পেলাম না এই কথার মধ্যে আপনি যদি স্বাভাবিকভাবে রাখেন চিন্তা চেতনা তাহলে আপনি কোনো ত্রুটি খুঁজে পাবেন না কিন্তু আমাদের দেশে যেটি হচ্ছে সেটি হলো সব কথার মধ্যেই আমরা খুঁদ খুঁজে বেড়াই এবং যে যাই বলুক না কেন আমরা নিজের দিকে সেই কথাগুলো নিয়ে আসি এখন নিয়ে আসার ফলে কি হচ্ছে জামাতের সঙ্গে এই জামাতের যে কথাবার্তার ধরন এবং প্রকৃতির কারণে কারণে বিএনপির লোকজন মনে করছে যে আমাদেরকে ঠিক জামাত ইন্ডিকেট করছে আর এই অবস্থাতে বিএনপির যারা নেতৃবৃন্দ বিশেষ করে বিএনপির যিনি মহাসচিব রয়েছেন মেজর ফখরুল ইসলাম আলমগীর তিনি ইদানিংকালে বেশ চমৎকার কতগুলো কথা বলছেন এবং তিনি সবসময় ভদ্র ইন ইনডাইরেক্টলি কোনো কথা বলেন না পলিটিক্যাল কথা বলেন তো তিনি তার যে পলিটিক্যাল ডায়ালগ সেই ডায়ালগে এখনো ন্যূনতম জামাতকে ইঙ্গিত করে একটা শব্দ তিনি উচ্চারণ করছেন না তিনি যে জিনিসগুলো চাচ্ছেন যে জিনিসগুলো তিনি বলছেন সেই জিনিসগুলোর ফলে কি হচ্ছে আলটিমেটলি জামাতের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যেমন তিনি খুব দ্রুত নির্বাচনে একটি রোড ম্যাপ চাচ্ছেন ইউনিয় সরকারকে একটি যৌক্তিক সময় দিতে চাচ্ছেন এখানে যৌক্তিক শব্দটি ইনফিনিট বিএনপির কাছে যেটি যৌক্তিক সেটা জামাতের কাছে অযৌক্তিক হতে পারে বিএনপির কাছে যেটা যৌক্তিক সেটি যাকে বলা হয় ডক্টর ইউনুসের কাছে অযৌক্তিক হতে পারে তো ইনি এই যৌক্তিক যে কথা এই কথা বলে প্রতিদিন তিনি দলকে চাঙা রাখার চেষ্টা করছেন এবং যেহেতু তার সংগঠন আছে এবং তার সারা বাংলাদেশের টেকটপ থেকে তেতুলিয়াতে আওয়ামী লীগকে মোকাবেলার জন্য তার ছাত্র সংগঠন আছে যুব সংগঠন আছে মূল সংগঠন আছে ফলে একটি রাজনৈতিক পরিবেশ প্রতিবেশ যদি তৈরি হয় সেক্ষেত্রে বিএনপি তুলনামূলকভাবে ভালো থাকবে তো এই জন্য ইউনিভার্সিটিগুলো খুলে দেওয়া হোক মার্কেট বিপণ নিবিতানগুলো বিতানগুলো খুলে দেওয়া হোক স্বাভাবিক জীবনযাত্রা চলুক থানা পুলিশ প্রশাসন সব কিছু স্বাভাবিকভাবে চলুক এই জিনিসটি আওয়ামী লীগের যে প্রতিপক্ষ বিএনপি তারা এখন চাচ্ছে দুই নম্বরে যেটি হলো তারা কোনো দলকে নিষিদ্ধ করার অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার শব্দটি পর্যন্ত উচ্চারণ তারা করছে না কিন্তু ইতিমধ্যে যেটি হচ্ছে জামাত এবং তাদের যারা সমর্থক যারা লোকজন রয়েছেন এবং আন্দোলন যারা করছেন তাদের একটি অংশ তারা জোর দাবি করছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এর কারণ হিসেবে তারা বলছেন যে যুদ্ধে যারা পরাজিত হয় এবং নতুন যখন কোনো একটি সরকার হয় পরাজিত শক্তির সেখানে রাজনীতি করার অধিকার থাকে না যেভাবে স্বাধীন বাংলাদেশে জামাতকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ তো সেইভাবে যেহেতু একটা গণভ্যুতান হয়েছে এখন সংবিধান অনুযায়ী গণভ্যুতান হয় না দেশে কিছু নাই সংবিধান সংবিধান কিছু নেই তো কাজেই ডক্টর ইনুসকে সর্বময় ক্ষমতার অধিকারী করে এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটি নতুন বিপ্লবী সরকার গঠন করার জন্য অনেক বুদ্ধিজীবী যাদেরকে জামাতপন্থী বলা হয় তারা বিভিন্ন মতামত প্রকাশ করে আসছেন তো এটি যখন হচ্ছে কথাবার্তা হচ্ছে ঠিক সেই সময়টাতে যখন বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে কৌশলে যে সমালোচনা না করে যে না আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নই কোনো অবস্থাতে পক্ষ নেই যে যার মতে করে রাজনীতি করবে এবং অন্য যারা লোকজন রয়েছে বিএনপিপন্থী যারা বুদ্ধিজীবী তাদের বক্তব্য হল যে আওয়ামী লীগ দল হিসাবে যেমন জামাতের যারা যুদ্ধ অপরাধী ছিলেন তারা চলে যাওয়ার পর যে নতুন প্রজন্ম আসছেন তারা তো কেউ যুদ্ধ অপরাধী নয় তা সেখানে জামাত রাজনীতি করছে তা আওয়ামী লীগ দল থাকুক ঐতিহ্যবাহী দল থাকুক তাদের মধ্যে যারা অন্যায় করেছে অপকর্ম করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক কিন্তু এই দলটির যে শূন্যতা সেই শূন্যতা আমরা পূর্ণ করতে পারবো না এবং এই যে পলিটিক্যাল যে ট্রিক্স রাজনৈতিক যে কৌশল মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কৌশল তিনি প্রয়োগ করার কারণে জামাতের যে যাকে বলা হয় হিসাব সব এলোমেলো হয়ে গিয়েছে এলোমেলো হয়ে গেছে এই কারণে যে যদি ভোটের ময়দান চালু হয়ে যায় এবং আওয়ামী লীগ এবং বিএনপি যে কোনো ফর্মে যে কোনো ফর্মে যদি ইলেকশনে আসে তাহলে আসলে এখানে আর কোনো জোট রাজনীতি লাগবে না জোট রাজনীতি লাগবে এবং আওয়ামী লীগ যদি সংসদে দশটা সিটও পায় বা বিশটা সিটও পায় সেক্ষেত্রে মূল বিরোধী দল মূল আলোচনা সব কিছু কিন্তু আওয়ামী কেন্দ্রিক হবে আর বিএনপি কেন্দ্রিক হবে সেখানে জামাত যদি দেখা গেল পঞ্চাশটা সিটও জয়লাভ করে আসে তবু ও দেশের যে মূল ধারার যে রাজনীতি সেই রাজনীতিতে তারা বিএনপিকেও হারাবে এবং আওয়ামী লীগকে মোকাবেলা তাদেরকে করতে হবে এবং সেই মোকাবেলা করে এখন তারা যেভাবে স্বাচ্ছন্দ্য অনুভব করছে সেই স্বাচ্ছন্দ্য তারা অনুভব করতে পারবে না তো এই কারণে দেখা গেল যে এই অল্প সময়ের মধ্যে যে টাগ ওয়ার চলছে রাজনীতির যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে প্রথুৎপন্ন মতিত্ব তার যে কৌশল এবং নিঃসন্দেহে তার এই কৌশলের সঙ্গে দলের হাইকমান্ডের গ্রিন সিগন্যাল রয়েছে হাই হাইকমান্ডের পরামর্শ রয়েছে এবং তাদের একটা কর্ম পরিকল্পনা রয়েছে এবং সেই কাজটি তিনি করছেন আমরা মাঝে মধ্যেই আমি এখানে ফিনিক্স পাখির যে শব্দটি এটি ব্যবহার করেছি এর কারণ হলো যে বিএনপি রাজনীতিতে অনেকবারই মনে হয়েছে এই মে ফখরুল সাহেব কোথায় আর টিকলেন না কিংবা তাকে মহাসচিব পদ থেকে বাদ দেওয়া হবে বা তার জায়গাতে নতুন কেউ আসবে কিন্তু দেখা গেল যখনই বিএনপির একটা সংকট এসেছে সে এবং সেই সংকট দ্বারা মির্জা ফকরুল ইসলাম আলমগীর যখন ক্ষতিগ্রস্ত হয়েছেন জেলে গেছেন বিপদে পড়েছেন এমনকি অসুস্থ হয়ে গেছেন কিন্তু প্রায় প্রতিবারই পনেরো থেকে বিশ দিনের মধ্যেই তিনি অনেকটা ফিনিক্স পাখির মতো আবার নতুন রূপে আবির্ভূত হয়েছেন এইবার আমরা দেখলাম যে তিনি জেলখানা থেকে বের হয়েছেন একেবারে অসুস্থ হুইল চেয়ারে করে তিনি বিদেশে গেছেন এবং অনেক দিন তাকে লাঠিতে ভর করে হাঁটতে দেখা গিয়েছে এবং বিএনপির অনেক লোক বলেছেন যে না এবার আর তাকে দিয়ে দেওয়া হবে না এবং তিনি নিজেও অনেকের কাছে বলেছেন যে আমার শরীর আর কুলোচ্ছে না আমি আর পারছি না নতুন নেতৃত্ব আসুক তিনি সেটা চাচ্ছেন কিন্তু এই সময়টিতে যে একটা উন্মুক্ত রাজনৈতিক পরিবেশ এবং প্রতিবেশ শুরু হয়েছে সেই পরিবেশের মধ্যে দেখা যাচ্ছে যে মির্জা ফখরু সাহেবের মধ্যে ফিনিক্স পাখির মতো আবার নতুন শক্তি এসেছে তিনি তার কণ্ঠে লালিত্য এনেছেন বক্তব্যে তিনি আরও কৌশলী হয়েছেন তার শরীরে প্রাণশক্তি চলে এসেছে এবং তিনি যেভাবে পুরো পরিস্থিতি মোকাবেলা করছেন ব্যক্তিত্ব দ্বারা ফলে বিএনপি রাজনীতি এবং তার নিজের যে ভাবমূর্তিটি অতীতের যে কোনো সময় চাইতে তিনি আরও উজ্জ্বলতর রূপে তিনি নিজেকে তিনি উপস্থাপন করতে পারছেন এবং সাম্প্রতিক তার কিছু বক্তব্য আপনি দেখবেন আমরা যেমন মাননীয় প্রধান উপদেষ্টা বলি ডক্টর মোহাম্মদ ইউনুস বলি কিন্তু তিনি খুব সাবলীলভাবে ডক্টর না বলে তিনি বলেছেন প্রফেসর ইউনুস তো এই যে তার প্রফেসর ইউনুস বলা এটার মধ্যে একদিকে সম্মান এবং অন্যদিকে তার স্মার্টনেস এবং তার কর্তৃত্ব এবং তার যে রাজনৈতিক প্রজ্ঞা এবং তার ব্যক্তিত্ব একই সঙ্গে উজ্জ্বল হয়ে পড়েছে কারণ হলো তিনিও শিক্ষক ছিলেন তো তিনি শিক্ষক হিসেবে তারই একজন সহকর্মী প্রফেসর ইউনুসকে নিয়ে তিনি যত সাবলীলভাবে কথা বলতে পারেন এবং তাকে প্রফেসর ইউনুস হিসাবে তিনি যেভাবে সম্বোধন করতে পারেন এটি অন্য পেশার অন্য জায়গার লোকের পক্ষে সম্ভব নয় ঠিক এই যে বিএনপির যে ফিনিক্স পাখি ডক্টর ইনুস সাহেবের এবং জামাতের এই যে এখন যে সম্পর্ক রাজনৈতিক ধরম মহরম এর মধ্যে তিনি যেভাবে নতুন করে আবির্ভূত হয়েছেন এটি কি রাজনৈতিক পরিণতি দেখে নিয়ে আসে সেটি এখন দেখার বিষয় আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি